পটলের এই নিরামিষ রেসিপিটা বানানো যতটা সহজ ও কম সময়ে বানানো যায়, খেতেও কিন্তু ততটা সুস্বাদু হয়। আপনারা দেখছেন TA Rannaghar. আজ আমার রেসিপি নিরামিষ পটলের পোস্ত। যারা আমার ভিডিওটি নতুন দেখছো তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক ও শেয়ার অবশ্যই করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকে আমার রেসিপি patol posto। পটলগুলোকে আমি প্রথমে এইভাবে একটি চাকুর সাহায্যে এইভাবে চেঁচে নিয়েছি। চেঁচে নিয়ে এরকম মাঝখান থেকে কেটে নিলাম, আবার এই পাশ থেকেও এইভাবে কেটে নিলাম, দুই পাশ থেকে এইভাবে কেটে নিলাম যাতে লবণ মশলা সহজেই ঢুকে যায়। এইভাবে আমি সবগুলো পটল, প্রায় এখানে 300 গ্রামের মতো পটল নিয়েছি, সেই পটলগুলোকে আমি এইভাবে সবগুলোকে এইভাবে চেঁচে কেটে পরিষ্কার করে নিলাম। এখানে আমি মশলার জন্য নিয়েছি এখানে 1 চামচ সাদা সর্ষা, 1 চামচ কালো সর্ষা আর নিলাম 2 চামচ পোস্ত, আর তার সঙ্গে মিশিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর স্লাইস করে কেটে রাখা 3-4টা আটার টুকরো, আর দিয়ে একটুখানি নুন দিলাম। নুনটা দেওয়ার ফলে সর্ষেটা তেতো হওয়ার সম্ভাবনা কম থাকে। দিয়ে জল দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে পেস্ট করে নেব। আর এদিকে একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে তেল গরম করে নিয়ে এই পটলগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, এটা স্কিপ্ট হয়ে গেছে, তো সেই লবণ হলুদ মেখে রাখা পটলগুলো এখানে এক এক করে ছেড়ে দিলাম। দিয়ে আমি ভালো করে লাল লাল করে এইভাবে ভেজে তুলে নেব। আমার পটলগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দিলাম হাফ চামচের মতো কালো জিরা। দিয়ে ফোড়ন করে যখন গন্ধ বেরিয়ে আসলো এখানে পোস্তর পেস্টটা দিয়ে দিলাম। পোস্তর পেস্টটা ভালো করে নাড়াচাড়া করে পোস্তর বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এখন স্বাদ অনুসারে একটুখানি নুন আর একটুখানি চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। ঝোলের বলক আসা পর্যন্ত ওয়েট করব। ঝোলের বলক চলে আসলে এখানে আমি ভেজে রাখা পটলগুলো সব দিয়ে দিব। সব পটলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে রেখে দেব। দিয়ে একটি ঢাকা দিয়ে ঢেকে দেব। 5-7 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। ঢাকাটা সরিয়ে নিয়ে দেখলাম আমার পটলটা সেদ্ধ হয়ে গেছে এবং patol posto আমার কমপ্লিট হয়ে গেছে। আমি আর 1-2 মিনিট নাড়াচাড়া করে পটলটাকে নামিয়ে নেব। patol posto কিন্তু এরকম গা মাখা মাখায় খেতে টেস্টি লাগে, আর আমার বাড়ির লোকও এরকম গা মাখা মাখা খেতে খুবই পছন্দ করে। বন্ধুরা, তোমরা দেখলে খুবই সহজ ও সিম্পলভাবে কিন্তু রান্নাটি সারলাম। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে আর কমেন্ট করে আমাকে জানাবে রান্নাটি কেমন হলো। আর রান্নাটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।